কিশোরগঞ্জের হোসেনপুর আদর্শ মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মুসলেহ উদ্দিন খানের বিরুদ্ধে নানা অনিয়ম, অপকর্ম ও দুর্নীতির অভিযোগ এনে তার পদত্যাগ চেয়ে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে শিক্ষার্থীরা জড়ো হয়ে ঘণ্টাব্যাপী কলেজ ক্যাম্পাসের ভেতরে এ বিক্ষোভ মিছিল করে। শিক্ষার্থীদের অভিযোগ, মুসলেহ উদ্দিন খানের নেতৃত্বে কলেজের প্রশাসন দুর্নীতি ও স্বজনপ্রীতি করছে, যা শিক্ষার্থীদের শিক্ষার পরিবেশকে মারাত্মকভাবে ব্যাহত করে। এ সময় বিক্ষুব্ধ সাধারণ শিক্ষার্থীরা সংক্ষিপ্ত বক্তব্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী ২৪ ঘণ্টার মধ্যে কলেজ থেকে স্বেচ্ছায় পদত্যাগ না করলে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন তারা।
এক, এসএসসি পাশের অসঙ্গতি, মাত্র 13 বছর বয়সে এসএসসি পাস। 2, কলেজের কাজে ব্যক্তিগত ব্যাংক হিসাব ব্যবহার করা। 3, কলেজের নামে 8টি ব্যাংক হিসাব একক স্বাক্ষরে পরিচালিত হয়। 4, মিটিং এর মাধ্যমে চেক ইস্যু করা হয় না। 5, আর্থিক সকল কাজে কাঁচা ভাউচার ব্যবহার করা হয়, সরকারকে বিপুল পরিমাণ রাজস্ব ফাঁকি দেওয়া হয়। 6, 2015 সালের শিক্ষানীতিমালা অনুসারে ৫,০০০ টাকার অধিক একক স্বাক্ষরে উত্তোলন করা যাবে না, কিন্তু উনি উত্তোলন করেন। 7, তিনি 3 মাস অডিটের সাথে ব্যাংক স্টেটমেন্টের মিল নেই এবং অভ্যন্তরীণ অডিট কমিটির নিজস্ব সুবিধাভোগী ব্যক্তি বর্গের মাধ্যমে পরিচালিত হয়। 8, 2010 সাল থেকে ওনার কারণে ভাইস প্রিন্সিপাল নিয়োগ দান সম্ভব হয়নি। 9, 2009 সাল থেকে ম্যানেজিং কমিটির সভাপতি একই ব্যক্তি। 10, নিয়ম বহির্ভূতভাবে ম্যানেজিং কমিটির সভার মাধ্যমে বিভিন্ন অনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যা সরকারি বিধিমালা অনুযায়ী অবৈধ। 11, কলেজের ব্যয় ওনার একক সিদ্ধান্তে হয় এবং কোনো প্রকার অভ্যন্তরীণ ক্রয় কমিটি ছাড়াই হয়ে থাকে। 12, স্টুডেন্ট রসিদে ব্যাপক গরমিল। 13, স্বজনপ্রীতির মাধ্যমে আপন বোন এবং আত্মীয় স্বজনদের নিয়োগ। 14, ওনার নিয়োগে জালিয়াতির তথ্য পাওয়া গেছে। 15, উনি হোসেনপুর উপজেলা বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা থাকায় রাজনৈতিক প্রভাব দেখিয়ে বিভিন্ন অনিয়ম, স্বেচ্ছাচারী মনোভাব, শিক্ষকদের হেনস্থা ও সিনিয়র ডিঙিয়ে পদোন্নতির সাথে জড়িত। 16, শিক্ষার্থীদের কাছ থেকে বিভিন্ন উপায়ে অতিরিক্ত ফি আদায়। 17, দরিদ্র তহবিলে টাকা আত্মসাৎ। 18, টিফিন টাইম না দিয়ে ছাত্রীদেরকে মানসিকভাবে হেনস্থা করা হয়। একটানা 7 ঘন্টা ক্লাস এবং পাঠদান করা হয়। 19, কলেজের টাকা লুটপাট করে গ্রামের বাড়িতে এবং শহরে জমি, বাড়ি ও গাড়ি ক্রয় করে, যা ওনার আয়ের সাথে অসঙ্গতিপূর্ণ। 19, কলেজের টাকা লুটপাট করে, সরি, 20 হচ্ছে স্বজনপ্রীতির মাধ্যমে উপবৃত্তি প্রদান। 21, বেঞ্চ, ফ্যান, মার্কার ইত্যাদি বিভিন্ন অজুহাত দেখিয়ে শিক্ষার্থীদের থেকে টাকা উত্তোলন। 22, সাবজেক্ট পরিবর্তনের জন্য 300 টাকা ফি। 23, প্রশংসাপত্রের জন্য 300 টাকা ফি। 24, সর্বশেষ উপবৃত্তির ফর্মের জন্য অতিরিক্ত টাকা আদায়। এই হচ্ছে আমাদের হোসেনপুর মহিলা কলেজের প্রিন্সিপালের বর্তমান।